তোমাদের কখনো একসাথে একই দিনে দুটো নিমন্ত্রণ বাড়ি পড়েছে কারোর? তো একসাথে একই দিনে দুটো নিমন্ত্রণ বাড়ি পড়লে কী অবস্থা হয়, কী সিচুয়েশান হয়, সেটা নিয়ে আজকে আমাদের এই ব্লগটা। তো একটা ছিল বিয়ে বাড়ি, যেটা ছিল হচ্ছে দেশপ্রিয় পার্কে। আরেকটা ছিল আমাদের অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণে, যেটা ছিল আমাদের এরিয়াতে সন্তোষপুরে। তো প্রথমে আমরা প্ল্যান করছিলাম এক সপ্তাহ ধরে, আমি তো আউট অফ স্টেশন ছিলাম, যে কোনটাতে আগে যাব, কোনটাতে কী খাবো না খাবো। তো এটা একটা বিস্তর প্ল্যানিং, লম্বা প্ল্যানিং ছিল যে কোথায় গিয়ে কী করতে হবে না। তো অ্যাজ এ ইউটিউবার এটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট ব্যাপার যে প্ল্যান যদি তুমি ভালো করে না করো তাহলে কিন্তু তোমার কোনো ব্লগ ভালো করে হবে না। আমি জানি আমরা খুব বড় ইউটিউবার নই, তবুও তো প্ল্যান করে আমরা ঠিক করলাম যে আমরা আগে বিয়ে বাড়িতে আসবো, স্টার্টার খাবো, আর অন্নপ্রাশন বাড়িতে গিয়ে মেন কোর্স খাবো। কারণ অন্নপ্রাশন বাড়ির যারা আছে তারা আমাদের সাথে খুব আমাদের ফ্রেন্ডস, আর বিয়ে বাড়ি যে হচ্ছে সেও আমাদের নেবারহুড, মানে পাশের বাড়ি। তো আমরা সেইভাবে পুরো ব্যাপারটাকে প্ল্যান করেছিলাম। তো এই ভিডিওটা কিন্তু অনেকের কাছে লেসেন যে যদি একসাথে দুটো অনুষ্ঠান বাড়ি একদিনে পড়ে যায় কী করতে হবে না হবে। এবং সবচেয়ে মজার ব্যাপারটা, সেটা টেম্পারেচার কিন্তু ছিল 40 ডিগ্রি থেকে 41 ডিগ্রি সেলসিয়াস। তার মধ্যেও আমরা চুটিয়ে kebab, prawn fry, prawn sandwich সব কিন্তু সাঁটিয়ে গেছি, ঠিক আছে। আর সঙ্গে ছিল অসাধারণ টেস্টি মজিতো, যেটা ছিল টাকিলা গ্লাসে, ঠিক আছে। লোকেরা এসির মধ্যে ঢুকে জাস্ট মানে বর বউকে ছেড়ে জাস্ট প্রত্যেকে স্টার্টার খেতে এতটাই বিজি ছিল যে বর বউ নিজেরাই অকওয়ার্ড ফিল করছিল যে আমাদের সঙ্গে কেউ কথা বলতে আসছে না কেন। আর সত্যি প্রত্যেকে নিজেদের মতো করে ব্যস্ত ছিল। এতটা গরম ছিল বাইরে যে ভিতরে সবাই এসিতে ঢুকে একটুখানি রিফ্রেশ হওয়ার চেষ্টা করছিল। তো অ্যাজ ইউজুয়াল আমার বউ যেখানেই যায় সেখানে ফুচকা খুঁজে পেয়ে যায় এবং এখানেও ফুচকা খুঁজে পেয়ে গেছে, ঠিক আছে। ফুচকাওয়ালার সাথে সম্পর্কটা ওর আলাদা ব্যাপার। এবং তার সঙ্গে ছিল পুরো একটা চাট সেকশন, ঠিক আছে, যেটা ছিল প্রচণ্ড মানে হেলদি চাট ছিল। তো সেখানে গিয়েও ফুচকা খেয়ে নিল। তারপর ওখান থেকেও এখান থেকে আমরা চলে এলাম। বেরোনোর সময় আমাদেরকে রিকোয়েস্ট করাতে আমরা বললাম ঠিক আছে চলো আমরা এই বাড়িতেই ডিনারটা করে নিই, আমরা ওই বাড়ি থেকে কিছু একটা বলে আমরা ওখানে একটা কিছু ম্যানেজ করে নেবো, খাবো না ওখানে, ব্যাস দেখা তো হয়ে যাবে। তো এখানে আমরা যখন ঢুকলাম এখানে দেখলাম যে ডিনারটাও বেশ ভালোই ছিল। রাইস ছিল, রুটি ছিল, মাটন ছিল, ফিশ ছিল। তো ফিশটা যেটা ছিল অসাম ফিশ ছিল, টেস্ট খুব ভালো ছিল। এবং ডেজার্টে যেটা ছিল, ডেজার্টে ছিল হচ্ছে তোমার বেকড সন্দেশ ছিল অ্যান্ড বেকড আলাস্কা ছিল। তো ইট ওয়াজ ভেরি গুড। আমি অনেকদিন পর বেকড আলাস্কা খেলাম। আমি লাস্ট অনেকদিন আগে খেয়েছিলাম, হোটেলে খেয়েছিলাম। তো অনেকদিন পর কালকে বেকড আলাস্কা খেলাম, টেস্ট ওয়াজ ভেরি নাইস। তো খেয়ে তাড়াতাড়ি করে আমরা এবার বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো আমাদের সবারই এবং আমার অল ক্রাইমের ক্রাইম পার্টনার আমার ভাগ্যবতী। তো একটু দেখিয়ে দিচ্ছে নিজেকে কেমন লাগছে না লাগছে। এবং আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা কালকে হয়েছে, যে আমি কিন্তু পাঞ্জাবি ফাঞ্জাবি পরিনি। আমাকে তোমরা যদি কেউ লক্ষ্য করে দেখো, আমাকে কিন্তু দেখতে খুব ইয়ং লাগছিল। তো এবার আমরা চলে এসেছি, কোথায় চলে এসেছি? আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে, যেখানে আমাদের সব পুরনো বন্ধু বান্ধবরা ছিল, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেককে যাদের বিয়েতে আমরা খেয়েছি, তো যার বিয়ের ব্লগ পর্যন্ত আমরা শেয়ার করেছি। তো সেই বাড়িতে চলে এসেছি। এখানে লোকজন একটুখানি বেশিই ছিল, যদিও আমরা রাত্রি 9টা সাড়ে 9টার সময় ঢুকেছিলাম। তো আমার ওয়াইফ বললো যে ও খাবে না। এর মধ্যে আমার কিছু কাজের কিছু নোটিফিকেশান এসেছে, যে এই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হচ্ছিলো থ্রু ফোন অ্যান্ড অনলাইন। তো সেগুলো চেক করতে করতে আমরা একটু গল্প করে নিচ্ছিলাম। তো এইসব প্রসেসিং মানে যে সবাইকে বললো, এই ঘটনার মধ্যে হঠাৎ করে কোথা থেকে চার্লি চ্যাপলিন চলে এলো এবং চার্লি চ্যাপলিন দেখিয়ে দিচ্ছিলো যে এই হচ্ছে বস, এবং বলেছিল হ্যাঁ সব ঠিক আছে বস, আপনি থাকছেন বস। তো কিছু না খাওয়ার পরেও একটা বাট আমার অনেক রিকোয়েস্ট করার পর একটা ফালুদা খেয়েছিল এবং ফালুদাটা খেয়েই পুরো ফেলুদার মতো বললো যে ফালুদাটা ভালো হয়েছে। তো আর বাকি কিছু খাইনি, পুরো বিয়ে বাড়িতেই যা অল্প একটুখানি খেয়েছে, বাকি ডিনার এখানেও কিছু করেনি। বাইরে যখন চলে এসেছিলো, বেলুন গেটের সামনে যখন দাঁড়িয়ে ছিল, ওকে একটা কাকু অনেকক্ষণ ধরে আর চোখে দেখছিলো এবং বুঝতে পারছিলো যে একজন ইউটিউবার যে এই গেটটার সামনে নিজের ভিডিওটা করছে। বাড়ির সামনে চলে এসেছে, তাও ভিডিও করা থামাচ্ছে না, দেখেছো তো? আমার খুব শরীর খারাপ লাগছিলো, তাই চলে যাচ্ছি। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে, বাই।